বিশেষভাবে সক্ষম শিশুদের সাথে সময় কাটালেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং তাদের হাতে তুলে দেওয়া হলো পুজোর প্রাক্কালীন নতুন বস্ত্র। পুজোতে প্রতিমা দর্শন করানোর প্রতিশ্রুতিও দিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। ইসিএল ঝাঁঝরা কেকেএসসি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন ঝাঁঝরা এরিয়ার জিএম রমেশ চন্দ্র মহাপাত্র সহ অন্যান্য শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। দীর্ঘক্ষণ উপস্থিত থেকে শিবিরে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সঙ্গে সময় কাটালেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। উপহার তুলে দিলেন শিশুদের হাতে। দুর্গাপুজোর দিন এই শিশুদের একদিন প্রতিমা দর্শন করার ব্যবস্থা তিনি করবেন বলে জানিয়েছেন এবং সব সময় তাদের পাশে থাকবেন বলে জানিয়েছেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
এর কি প্রবলেম দাদা? দাদা একটু সাইকেল দিলে হবে না? কিরম দিলে হবে তাহলে?
আমাদের এখানে হোপ স্কুলের মতো যাদের নাম ছিল তাদেরকে আমাদের দেওয়া শেষ হলো।
হোপ স্কুলে সবাই পেয়েছে?
তাদেরকে সংবর্ধিত করে শেষ করা হলো।
কি নাম? বিবেক বাদ্যকর। বিবেক বাদ্যকর।
দেখো মাধব হয়েছে,
না, এমএলএ সাহেব মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়। এরপর এরপর যারা উঠে আসবে, আসিয়া খাতুন।
কারণ আমাদের সিস্টেমে একটু গন্ডগোল হয়ে যাবে তাছাড়া।
এরপর রেডি থাকবে।
পরপর পরপর আসুন,
না না,
সংবর্ধিত করবেন। এটা আমাদের পুরস্কার নয়, এটা আমাদের সহযোগিতা।
যে অনুষ্ঠানটা হয় আমরা খুব খুশি এবং খুব মানে ইয়ে এদের জন্য যে কিছু দেওয়া হয় পুজোর সময়, এবং দাদা তো যা বলার বলেই দিয়েছে হ্যাঁ মঞ্চ থেকে, সেটাই আমি রিপিট করতে চাই যে স্পেশাল চাইল্ডদের জন্য আর কি এটা আর কি খুব ভালো লাগছিল।
মহেশপুর,
এরা হাসলো, এরা পুজোর সময় ঠাকুরও দেখতে যাবে এবং খুব এনজয় করবে,
মহেশপুরে যাদের নাম আছে আপনারা সামনে এগিয়ে আসুন।
এবং এটা হোক এটাও আমি চাই।
এই পিয়ালি সোরেন,
যারা দিচ্ছ আকাশ বাগদি আর এগুলো হয়েছে কিনা বলুন।
আমানতুল্লাহ,
আকাশ হলো আমানতুল্লাহ হয়ে গেছে।
সৈয়দ মিলন আহমেদ, শেখ আরহান।
মিলন আহমেদ শেখ আরহান,
ঠিক আছে, ঠিক আছে।
Syed Mizan Ahmed.
দেখুন, এই বাচ্চারা যারা বিশেষভাবে সক্ষম, তাদেরও আমাদের পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে। আমাদের কয়লা খাদান শ্রমিক ইউনিয়ন এবং আমাদের কোঅপারেটিভ, ঝাঁঝরা কোঅপারেটিভ প্রতি বছর যুগ্মভাবে এরকম একটা অনুষ্ঠান করে থাকেন, যেখানে আমরা এদের হাতে কিছু উপহার তুলে দিয়ে এদের মুখের ক্ষণিকের হাসি আমরা উপভোগ করি এবং এদেরকে আশীর্বাদ করি যে তোমরা বিশেষভাবে অক্ষম হতে পারো, কিন্তু মানসিকভাবে অক্ষম হবে না। কারণ এই সুন্দর পৃথিবীতে তোমাদের মনের জোরে তোমরা এগিয়ে চলো, আমরা তোমাদের সঙ্গে আছি। আজকে প্রতিবারের ন্যায় আমরাও এবারে এদের হাতে কিছু উপহার দ্রব্যাদি, জামা কাপড় এসব তুলে দেওয়া হবে। এবছরও হবে, এবছরও হবে, এবছরও এদের নিয়ে দুটো বাস মণ্ডপে মণ্ডপে ঘুরবে এবং সেখানে মণ্ডপের প্রত্যেকটা মণ্ডপে আমার বলা থাকে তারা ওদিকে স্পেশাল রিসেপশন দেয়, ভিড় এড়িয়ে ঠাকুর দেখবার সুযোগ করে দেয় এবং ফেরার পর তাদেরকে আমাদের এমএলএ অফিসের নিচে তাদেরকে বিরিয়ানি, আইসক্রিম এসব তাদেরকে খাওয়ানো হয়। ওই দিনটা ওদের সঙ্গে আমরা কাটাই।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.